হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা panchmisali sobji তরকারি রান্না করব। তো তরকারিটা রান্না করার জন্য কি কি নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো, এখানে কালো কলাইয়ের বড়ি, এখানে নিয়েছি বিনস, এখানে একটা গাজর কেটে নিয়েছি, একটা আলু, মিষ্টি কুমড়ো আর পটল। আর এই তরকারিটা খুব কম মশলা দিয়ে রান্না করব, খুব স্বাস্থ্যকর সবজি তরকারি একটা। তো দেখো, কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তো প্রথমে বড়িগুলোকে ভেজে তুলে নেব। তো দেখো, বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এবার তেলের উপর আমি একটা তেজপাতা ফোড়ন দিব আর পাঁচ ফোড়ন দিব। এই তরকারিটায় পাঁচ ফোড়ন দিলে খুব ভালো লাগে খেতে। তো দেখো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু নাড়াচাড়া করে সব সবজিগুলো এবার একসঙ্গে দিয়ে দেবো। এবার সব সবজিগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে। এবার পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে আমি সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব একটু। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো, সবজিগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, মানে খুব বেশি ভাজিনি, একটু কম করে ভেজেছি। দিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি বড়িগুলো দিয়ে দেবো। এই যে বড়ি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দশ মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো, কারণ বড়িগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, ওই জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নেবো, তাহলে বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখো, আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো, এই যে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কুমড়োও সিদ্ধ হয়ে গেছে, বড়িগুলো ফুলে উঠেছে। এবার আমি একটু সামান্য চিনি দিয়ে দিব। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে, একটু চিনি দিয়ে দিলাম। আর একটু জিরে গুঁড়ো দিব, মশলা বলতে শুধু একটু জিরে গুঁড়ো। এবার নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তো দেখো, সবজি তরকারিটাকে আমি নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে তরকারিটা। আর এই তরকারিটা খেতে তো খুব টেস্ট হয় আর খুব উপকারীও, মশলাপাতিও কম, শুধু কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে। তো তোমরা এইভাবে একবার তরকারিটা রান্না করে দেখো, খুব খেতে খুব ভালো লাগবে। নিরামিষ দিনে তো খুব ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা শেয়ার শেষ করছি। আর যদি তোমাদের ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।